অসুস্থ, ঠিক আছে, ওদের জন্য কিছু সাহায্য
তোলা তো উচিতই, কারণ ওদের চিকিৎসা বাবদ।
এত ওরা পারবে কেমন? আসতে তো সবাই এই অবস্থায় দেখে পরে বলি।
ওই মাইকে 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 একটু কথা কও।
ভাই আপনারা একটু সাইড হন, আমি যাতে এইটা দেখাইতে পারি। বসেন না, এদিক দিয়ে বসেন, এই দিক দিয়ে বসেন।
কালকে তো অফিস বন্ধ করুন ভাই।
অফিস বন্ধ
ভাই, রাস্তা যখন আটকান, রাস্তা যখন আটকাইবেন, কাল শুক্রবার রাস্তায় গাড়ি থাকবে।
যে অফিস বন্ধ, যে সারা অফিসে থাকে, সারা কই থাকে? সারা তো ঢাকায় থাকে।
এই যে এখানেই থাকে, এই যে এখানে খুব কাছে নিকটে থাকে বাসা। সকল মন্ত্রীরা এমপিরা এই কাছেই থাকে। এখান থেকে যাইতে লাগবে ওর আগে 5 মিনিট।
ভালো জায়গা চ্যানেল।
আমরা আগে যে 43 দিন করছি, শুক্রবার আবার বাদ দিছি না, 43 দিন করছি, শুক্রবার একটা না।
রাস্তা আটকানোর পর
এইটাই মূল জিনিস, এইটা যত্ন না রাখলে কিচ্ছু নাই। আজকে সকালবেলায় তো ফেসবুক নাই, নিজে হারিয়ে যাওয়া যাবো, কিন্তু এটা হারান যাবো না। এটা হারাইলে আন্দোলন শেষ। ভাই বসেন, আপনার সবাই বসেন, কেউ যায় না, বসেন। যে সুন্দর জায়গা, বাতাস আছে, সুন্দর, ভালোই লাগতেছে।
আমার এই কথায় যদি কোনো ভুলও হয়ে থাকে, আগেই কেউ মানে খারাপ মন্তব্য বা আমার উপরে রাগ করবেন না। তাহলে এইখানে আমাদের গ্রাম পুলিশ ঢাকা আনার জন্য আমাদের চাইতে বড় ভূমিকা আমাদের, আমি জানা মতে তিনজন নেতা আছে, তাদের সাথে যোগাযোগ করতে হবে। কারণ তাদের সাথে যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট ওই নেতাদেরই বেশি আছে। আমাদের কাছে কয়জনের নাম্বার আছে, কয়টা উপজেলার নাম্বার আছে। অবশ্যই আমি নেতাদেরকে বিশেষভাবে জোর হাতে বলতেছি যে আপনারা অন্যান্য নেতাদের সাথেও যোগাযোগ করেন, যাতে প্রত্যেক জেলায় জেলায় হ্যাঁ সভাপতি সেক্রেটারির সাথে যোগাযোগ করে প্রত্যেক জেলা থেকে অন্তত পক্ষে 2, 4, 5 জন যদি পাঠাইতে পারে তাহলে আমাদের জন্য সুবিধা হয়। তাছাড়া আমি সর্বোচ্চ একজন আনতে পারবো, কিন্তু আমাদের যে মেন তিন নেতা আছে সবার সাথে যদি যোগাযোগ করে তাহলে হয়তো শাহবাগের লোক জায়গা দেওয়ার সমস্যা হয়ে যাবে।
এরকম মার কইরে আর নাই।
আর এইখানে আমাদের যত ন্যায্য অধিকারী হোক, এইখানে আমরা একজন গ্রাম পুলিশ যদি গাড়ির তলে মাথা দিয়ে ডলে মরেও যায়, আমাদের এটা বাস্তবায়ন হবে না।
দরকার নেই। উজ্জ্বলে কালকে যখন লাইভে এসে বলছে যে সবাই ঢাকায় চলেন, এর আগে বলছিল আসেন না, এখন বলছে আসেন, তাহলে সবাই
আসেন বলার পর তো আমরা ওর লগে কেউ বিরোধিতা করি নাই,
কিন্তু যদি এইখানে
না না না,
কেউ,
ছাত্রদের মতন আমাদেরও যদি এমন অবস্থা হয়, সেনাবাহিনী এসে বলতে পারবে না তোমরা ওই জায়গায় দাঁড়াও, ওই
আচ্ছা আসে নাই ঠিক আছে, ও যদি না আসে আমরা তো জোর করে আনতে পারবো না, কিন্তু আমরা একটু
সেটা বড় কথা।
জায়গায় ফাঁকা আছে।
কষ্ট করে এটা করতে পারি যে ভাই তুমি আসো, প্লাস তোমার বাহিনীর যা আছে সব নিয়ে একত্র হও।
তাহলে আমাদের রাস্তা খালি করার কোনো সিস্টেম নাই। আর যখন আমরা 15 জন এখানে থাকবো, সেনাবাহিনী বলবে আপনারা ওই পাশে যান, আমরা দেখতেছি।
ভাই এনে তো আজকে আমার মনে হইতাছে আর 1500 লোক থাকলে আজকে খেলা ভালো লাগতো না।
যেখানে দুইজন ব্যক্তি আছে আর কোনো জায়গা নাই, সেনাবাহিনী একজনের ঘাড়ের উপরে আরেকজন দিতে পারবে না, এদেশের কোনো প্রশাসন পারবে না।
আমি আপনার পায়ে ধরে কই ভাই, আপনি সবটি গ্রুপ একত্র করেন, একত্র করে একটা দিন আন্দোলন করুন।
অতঃপর আমাদের তখনই যদি বাস্তবায়ন হয়,
সারা বাংলাদেশ ঘিরা করছিল না মুরব্বীরা, মুরব্বীরা কিন্তু এর আগে একটা প্রোগ্রাম করছিল, পুরা ঢাকা ঘিরা করছিল,
এ মাইকটা নেই,
অতএব আমি বলবো এই দুই চার লোক বা এই অল্প সংখ্যক লোক নিয়ে আমরা এত বড় একটা
পুরা ঢাকাটা ঘিরা করে, পুরা ঢাকাটা ঘিরা করুন ভাই একদিনের ভিতরে। যেদিনই হয়, আজকে না হয় 5 দিন পর হয়, একদিনে সফলতা আসে না ভাই।
অবস্থানের উপরে আমার মনে হয় না যে আমাদের কোনো শক্তিশালী জ্বর হইতেছে।
কিন্তু আজকে জায়গা ওকে মনোবল ভেঙে জায়গা যাই রায় আমাকে আর হইব না,
একদিনে হয় না কি রে ভাই? কোন স্বাধীনতা একদিনে রেখে অর্জন, বাংলাদেশের কোন স্বাধীনতা একদিনে হয় না।
একদিনেও হয় না ভাই। কিন্তু আমি একটা গ্যারান্টি দিতে পারি, আমার থানায় থেকে আমি প্রত্যেকটা লোকের নিয়ে হবো, প্রয়োজন পরে আমি খরচ দিয়ে নিয়ে হবো।
ঝালকাঠির জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই আপনাকে খুঁজছি। জাহাঙ্গীর ভাই, ঝালকাঠির জাহাঙ্গীর ভাই একটু এখানে আসবেন।
জাহাঙ্গীর ভাই চলে গেছে, খাইতে গেছে, চলে গেছে।
চলে গেছে মনে হয় না, দাঁড়িয়ালা লোকটা নাকি
ওই লোক ওই ঝালকাঠি জাহাঙ্গীর ভাই
কাপড় চেঞ্জ করে চলে গেছে, কাপড় চেঞ্জ করলো।
আচ্ছা যাই হোক, যদি চলে যায় তো চলে গেছে, কিছু বলার নাই। তাহলে আমি এবার যা বলবো আপনারা নিজেরা নিজেরা কথা বলবেন না। সিদ্ধান্ত আগামীকালকের সিদ্ধান্ত, আর সে কৃষ্ণ তো নাই। আচ্ছা আগামীকাল যদি আমার কথা আপনাদের মন প্রত না হয়, আপনারা দু একজন বলবেন, তাহলে আমি বলবো আপনাদেরকে।
আজকে আপনার 1 ঘন্টা সময় দেওয়া উচিত ছিল, একদিন না। আচ্ছা কালকে দেব না, এটা বাদ, কালকে দিব না, কালকে
আজকে সব ভেঙে গেছে না, আজকে আর কেউ যাইবো না, কারণ আমরা যদি আজকে আমরা আজকে
বাজে বাজে কটা বলি দেখো,
আমরা আবার আসবো,
আমাকে যদি প্রবলেম নাই,
আবার পরে হবো। আমার বাড়ি গাজীপুর, আমি 5 বার হবো, আমি 80 জন করে নিয়ে হবো।
যেহেতু তারে আমি লাইভে ছিলাম, লাইভে থাকা অবস্থা সরাসরি বলছি যে দিনের ভিতরে যদি কোনো ব্যবস্থা না করেন তবে আমাদের উচিত ছিল এখানে থাকা, 5টা পর্যন্ত থাকা। আমরা চলে গেলাম গা, ওনারা কি আমাকে বাসায় কোনো খুঁজে খুঁজে তারপর নেবো না। গ্রাম পুলিশ তো সব বলবো কি, বলার কোনো বাসা নাই। গ্রাম পুলিশ তো সব অস্থির প্লেয়ার, সব অস্থির প্লেয়ার। উচিত ছিল রাস্তায় না থাকি, এইখানে 5টা পর্যন্ত বসে থাকা।
ঠিক আছে
ওনারা বলছে আজকে উনি আমাদের ব্যবস্থা করবে, কালকে তো ওনারা এখানে কথা বলার চান্সই দেবো না আমি।
না।
কালকে যে রাস্তা আটকাবো, বলুন যে আপনি মিথ্যাবাদী, যান গুলি করবেন করেন, গুলি করবেন করেন, আপনি মিথ্যাবাদী, মিথ্যাবাদীর সাথে কোনো কথা নাই। কি ব্যবস্থা নেবেন? আমার নিয়ে আটকাইবেন, আটকে নিয়ে যান। তবে সে আজকের কথা বলছে যেহেতু, তাহলে তাকে আজকের দিনটা সময় আমাদের দেওয়াই তো ভালো নাকি?
আবার আজকে আমাদের লোকও একটু কমে আছে।
অবশ্যই কালকে আরো বেশি হবে।
আশা করতেছি জাহাঙ্গীর ভাই,
সকালে সকালে
আমি আশা করতেছি আজকে যারা এখানে উপস্থিত আছেন সকলেই, যার যেখানে লোক আছে, ইউনিয়ন পরিষদে তো আমি আছি, আমি দফাদার, আমার 9 জন লোক আছে, এরকম সবারই এখানে লোক আছে। সবাই দুজন করে আসতে বলেন। লাইভ করতেছি, লাইভে আমার আইডিতে অনেক গ্রাম পুলিশ যুক্ত আছে। এরকম কৃষ্ণের আইডিতে, কৃষ্ণ একটা ভাইরাল, তার আইডিতে অগণিত গ্রাম পুলিশ যুক্ত আছে তার আইডিতে। তারা কি দেখতেছে না? তাদের আহ্বান করতেছি আগামীকাল চলে আসেন, আগামীকাল চলে আসেন। আগামীকাল এখন এইটা আমাকে সকলে বলেন কোথায় অবস্থান করবেন, শাহবাগ চত্বর, প্রেস ক্লাব, কোথায় সেটা বলেন।
গণভবন নাহলে বঙ্গভবন,
এক একজন এক এক জায়গায় করলে হবে না,
গণভবন নাহলে বঙ্গভবন, একটু
কারণ শুক্রবার বঙ্গভবনে করে লাভ নাই।
কালকে তো ঢাকায় কোনো গাড়ি এত চলে না, আপনি কালকে না ডেটটা পরে বলেন।
এখানে প্রধানমন্ত্রী এখানে থাকে, এখানে এখানে
সরকারি বন্ধ রাখেন
না, বাদ রাখা যাবে না। যদি বাদ রাখেন তাহলে আন্দোলন ফিনিশ,
না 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 না
ভাত রাখা যাবে না,
বাদ রাখলে আন্দোলন ফিনিশ।
ভাত দেওয়া যাবে না, রাখাই যাবো না, ভাত রাখা যাবে না,
বাদের পক্ষে আমি না। 43 দিন কষ্ট করছি, কোনোদিন বাদ রাখি নাই, শুক্রবারও বাদ রাখি নাই।
না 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 না,
আর আপনারা কালকে শুক্রবার শনিবার এই দুইটা দিন যদি বন্ধ থাকে চুপ করে বসে থাকেন।
সাহায্য দিইনি কিছু, তিনজনের জন্য দিতে বলেন,
আচ্ছা, আমাদের ভাই অসুস্থ, আপনারা সকলেই জানেন যে আমাদের, আপনারা দেখছেন
টাকা তুলছি অনেকে দিচ্ছে,
তিনজন তারা টাকা দিচ্ছেন, একটু সহযোগিতা করলে, আমরা তাদেরকে একটু সহযোগিতা করলে হয়তোবা তারা টাকা থাকতেছে, খাইতেছে, আবার এখন অসুস্থ মেডিকেলে আছে, তাদের জন্য একটু উপকার আসবে।
সব আমাদের মতো
সকলে যারা দেন নাই, যা পারেন প্রত্যেকে নিজ নিজ দায়িত্ব একটু দেন প্লিজ। জাহাঙ্গীর ভাই এদিকে আসে, এদিকে আসে, দূরের থেকে কথা হয় না। এখন বিষয় কি ভাই, বসেন, আমিও বসছি, বসেন। 10 জন লোক এক জায়গায় থাকলে তখন একটু এলোমেলো হয় ভাই, যখন 100 জন হয় তখন আরো বেশি এলোমেলো হয়, যখন 200-300 হয় সেখানে একটু গ্যাদারিং হয়, কন্ট্রোল করা যায় না, এটা স্বাভাবিক। আর আমরা 10টা জায়গার 10টা ছেলে, এক একজনের মনোভাব এক এক রকম। পাবলিকের মারলে কি আমাদের আন্দোলন সফল হবে? পাবলিকের মারতে গেছে হলো যে, তো এগুলো করা যাবে না। আর আমাদের নিজেদের মধ্যে আমার রাগ অত্যন্ত বেশি, আপনারা জানেন, তারপরেও আমি কন্ট্রোল রাখতেছি। রাগ করলে এখানে 47,000 গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন করা সম্ভব হবে না। কেউ ভুল করলে তাকে বোঝাতে হবে। তো যাই হোক, আপনাদের দুজনের মধ্যে ভুল বোঝাবুঝির যে জায়গাটা তৈরি হয়েছে সেটা আমি নিরসন করতে চাচ্ছি। দুজনে হাত মিলাইবেন, মিলিয়ে দিব কেন, তারা দুজনে মিলাইব, মিলিয়ে দিলে তো জোর করে দিলে, মিলিয়ে দিলে তো জোর করে মিলিয়ে দিলে।
আমরা সবাই আমরা হ্যাঁ সবাই আমরা এক। না ভাই, সবাই আমরা এক ভাই, সবাই আমরা এক। হ্যাঁ সবাই আমরা এক ভাই।
আমার এমন
কোনো অভিযোগ নেই, কারণ আমি সবার, আমার কোনো অভিযোগ
কারণ আপনার লগে লগে লাগলো, দুই করে বলেন তিন করে বলেন, গেলেন ক্ষতিটা কার হবো?
এটা আমার হ্যাঁ, আমাদের হবে, সবার হবে।
আমার ক্ষতি হবো। আপনারা বলেন এখন আমি বাড়ি যাবো,
না, আমি আগেই বলছি আমি যাবো না, আমি সবসময় আছি, থাকবো।
আমার ক্ষতি হবে না, ক্ষতি হলে 47,000 গ্রাম পুলিশের হবে।
তুমি আমি ভাই ভাই মিলে সবাই আন্দোলনে চাই।
সুন্দর। তো আচ্ছা, কালকে তাহলে কোন জায়গাটা জায়গা নির্ধারণ? কারণ শুক্রবার এমন কোন জায়গায় আমি যেটা বুঝি, শুক্রবার যেহেতু কালকে শাহবাগ চত্বরে কিন্তু কষ্ট বেশি,
শাহবাগ চত্বরে।
আপনারা চান এটা ভালো হয়,
শাহবাগ চত্বরে কিন্তু কষ্ট বেশি। তবে তাহলে তাহলে আমি বলি বলছি, পাঁচজনের কাছে জিজ্ঞেস করলে পাঁচজন পাঁচ রকম বলতে পারে। সিদ্ধান্তটা আমি নেই, যদি আপনারা অনুমতি দেন। প্রথমে প্রেস ক্লাবে আমরা অবস্থান করব, আমাদের জনবল কেমন হয় তার উপরে নির্ভর করে যদি প্রধানমন্ত্রীর কার্যালয়ে যেতে হয় তখন আমরা সিদ্ধান্তটা তখন নেব। আপাতত সকলে প্রেস ক্লাবে, কারণ ভয় আমরা পাই না, ভয় শেষ আমাদের।
ভয় নাই,
প্রধানমন্ত্রীর কার্যালয়ে যেতে হলে প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাব, কিন্তু লোক
ভয় পাইনি, মানবতা করেছি। সেনাবাহিনী থেকে ভয় পাইনি, মানবতা করেছি।
সেনাবাহিনীকে আজকে আমরা মানবতার জায়গা থেকে ছাড় দিয়েছি, ভয়ের কিছু নাই। উনি গুলি করবে গুলি করুক, যে কোনো সময় মারা যেতে পারে যে কেউ, আমি সেটাই।
লাঠির বাড়িও মারবে না ওরা।
তো যাই হোক, তাহলে এইটাই সিদ্ধান্ত, এখনকার সিদ্ধান্ত। আগামীকাল 9টা 9:30 সর্বোচ্চ 10টা সর্বশেষ, 10টার মধ্যে জাতীয় প্রেস ক্লাবের সামনে সকলেই থাকবেন। আমাদের লোকজনের উপর নির্ভর করবে যে আমরা এইবার অবস্থানটা কোথায় করব, সেটা জাতীয় প্রেস ক্লাবেই থাকবো নাকি আমরা শাহবাগ মোড়ে যাবো, না আমরা প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাব। তবে আজকে আপনারা গেলেও হয়তো আমি যাব না, আমার সাথে 2, 4, 5 জন গ্রাম পুলিশ অন্তত পক্ষে এখানে অবস্থান করা কিন্তু দরকার।
থাকবো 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 থাকবো,
সেনাবাহিনী তো যেহেতু কথা দিয়েছে, 5টা বাজে না হলে কালকে ওনার বলুন যে আপনি তো
কথা ঠিক নাই, ঠিক না,
খুব খারাপ।
আমরা আছি 5টা পর্যন্ত। আছে, আমরা আছি।
এটা কেন আমাদের আশ্বাস দিয়ে গেলেন? আপনার তো পিছনের সরকার শুধু আশ্বাস দিত, আপনারা তো সেটা করলেন। এই সরকার তো সেটা করবে না, আপনি কেন করলেন? আমি যদি না বলতে পারি তখন আপনারা বলবেন, লাল ভাই বলতে পারেন না এমনি। তো আপনারা আর কিছুক্ষণ থাকেন, যারা বেশি অসুস্থ হয়ে পড়ছেন বা বৃদ্ধ যারা আছেন তারা বাড়ি যাবেন না কেউ। আপনাদের পায়ে ধরতেছি ভাই, আমি আপনাদের পায়ে হাত দিয়ে আমি ধরতেছি, কেউ বাড়ি যাবেন না। যার যেখানে লোক আছে লোকগুলো আনান, আর যারা বৃদ্ধ আছেন তারা চলে যান। আমরা ইয়ং কিছু ছেলে মেয়ে এখানে থাকি, আমরা যাব না। আমরা 5টা কাটায় কাটায় 5টা পর্যন্ত থাকবো। যদি কারো কথা লাগে খাইয়ে আবার এখানে আসেন, কেউ যাবেন না, এটা পায়ে ধরতেছি। ওকে, ধন্যবাদ সকলকে।
মাইক অফ করে দাও ভাই, বাদ দেন।
এই মুহূর্তে লাইভে 141 জন ব্যক্তি আছেন। এবার আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। আসলে রক্ত কিন্তু সবাই দেয় না, 142 জন আছেন। আমি কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির যারা আছেন, একটু জানেন, কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির যারা আছেন, মোস্তফা কামাল, ভবেন বাবু, এমএন আছেন, যারা আছেন, হয়তোবা মনে থেকে খুব অভিমান নিয়ে আপনাদের এক এক সময় গালিগালাজ করি। আমি আপনাদের সাথে হয়তোবা মন মালিন্য হয়েছে, তার জন্য ক্ষমা প্রার্থী। আমি আপনাদের পা ধরে মাপ চাইছি, ভুল আমি স্বীকার করতেছি। আপনারা সকলে ঢাকা লোকজন নিয়ে আসেন, আপনারা সকলে ঢাকা নিয়ে আসেন, নেতৃত্ব আপনারা দেন। আমি বারবার বলেছি আমি পিছনে দাঁড়াবো ভাই, আমার নেতৃত্ব দরকার নাই। ব্যানারের সামনে আপনারা থাকবেন, আপনাদের লোকজন থাকবে, আমি সাইডে থাকবো, কিনার দিয়ে হাঁটবো। যদি কোনো ঝামেলা হয় সেই ঝামেলার সামনে আমি থাকবো। আপনারা ব্যানারের সামনে থাকবেন, আমি ঝামেলার সামনে থাকবো, কথা দিলাম। আপনাদের পায়ে ধরে মাপ চাচ্ছি, যদি আমার ভুল মনে করেন, আমার কোনো কাজে বেদবি মনে করেন, আমি আপনাদের চাচ্ছি এবং সমস্ত লোককে চাচ্ছি। আমি উজ্জ্বল খানকে চাচ্ছি, মজিবরকে চাচ্ছি, সাইদুল দানকে চাচ্ছি, সবাই আসেন ভাই প্লিজ। জাতীয়করণ চাই, এখানে জাতীয়করণের জন্য আবু সাইদ হন, আবু সাইদ।
আজকে মুক্তার আসছিল বলেন।
আজকে মুক্তার ভাই আসছিল, অসংখ্য ধন্যবাদ মুক্তার ভাইকে। যাক, দীর্ঘ সময় লাইভটা আপনারা প্রত্যেকে শেয়ার করবেন, প্রত্যেকে শেয়ার করবেন। আজকে যা ঘটলো এখানে আপনারা সকলে দেখেছেন, আমার মোবাইল থেকে লাইভ দেখেছেন। আমরা আজকে যথেষ্ট পরিমাণের সাহসিকতার পরিচয়, আমাদের সাথে যে সকল গ্রাম পুলিশ এখানে এসেছে, বাংলার দামাল ছেলেরা, ইয়াং জেনারেশন, সকলেই কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে সাহসিকতার পরিচয় দিয়েছে। তারা আজকে যা করলো তা যদি আর 1-2 হাজার গ্রাম পুলিশ হইতেন আজকে সাথে, তাদের সাথে, তাহলে আজকেই বিজয় হতো। আমাদের আর ঢাকাতে বেশি দিন আপনারা রাখেন না, আপনারা এসে আমাদেরকে ঢাকা থেকে নিয়ে যান। আপনারা আসলেই আমরা জয় ছিনিয়ে আনতে পারবো এবং আমরাও বাড়ি যেতে পারবো। আমি আশা করব আগামীকাল সকল গ্রাম পুলিশ ঢাকা আসবেন, কমপক্ষে রবিবার পর্যন্ত টার্গেট নিয়ে, শুক্রবার, শনিবার, রোববার, এই 3 দিনের টার্গেট নিয়ে আপনারা ঢাকা চলে আসুন। রাজপথে ঘুমান না ভাই দুদিন, পরিষদেও তো ঘুমান যায় না, ওই টেবিলের উপরে, এই ল্যাপ কম্বল দিয়ে না, টেবিলের উপরে ঘুমান। সেই ঘুমানটা এই ঢাকার রাজপথে 2টা দিন 3টা দিন ঘুমান। আর লাইভ দীর্ঘায়ু করবো না। আমি আশা করব আগামীকাল ঢাকাতে গ্রাম পুলিশ আর গ্রাম পুলিশ হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো রাত্রেই রওনা দেন, যারা আসেননি তারা রাত্রে রওনা দেন। আমি আবারও বলতেছি ভাই, কেউ বসে থাকেন না ভাই, প্লিজ বসে থাকেন না। এটা আমার জন্য বলতেছি না, আমি কিন্তু এখানে আপনাদের প্রেসিডেন্ট হব না। বাংলাদেশের সরকার গঠন হয়েছে, আপনার গ্রাম পুলিশের মধ্যে কিন্তু কোনো সরকার প্রধান হবো না আমি, যে এখানে সরকার প্রধান গঠন করা হবে সেই সরকার প্রধান হবো আমি, সেটা কিন্তু না। শুধু এই কারণেই বলতেছি 47,000 পরিবার বাঁচবে ভাই, আসেন প্লিজ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।